রাত পোহালেই ঈদুল আজহা। পরিবারের সঙ্গে ঈদ করতে ঈদের আগের দিনও বাড়ি ফিরছেন মানুষ। সকাল থেকেই বাস কাউন্টারে অপেক্ষা করছেন অনেকে। বাস পেলেই রওনা হচ্ছেন বাড়ির পথে। রোববার সকালে রাজধানীর ধোলাইপাড়, যাত্রাবাড়ি ও সায়দাবাদ ঘুরে এমন চিত্রই দেখা গেছে। যাত্রীরা বলছেন, প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করতে বাড়ির উদ্দেশ্যে যাত্রা তাদের। তবে পর্যাপ্ত যানবাহনের অভাবের কথাও বলছেন তারা। গাড়ির জন্য অপেক্ষা করতে হচ্ছে দীর্ঘ সময়।
দিন বাড়ি যাওয়ার উদ্দেশ্য ভাবছি লাস্টের দিনে গেলে হয়তো বা যানজটটা কম থাকবে, তো সে তুলনায় দেখি যানজট ঠিকই আছে। টিকিট দুই ঘন্টা ধরে লাইনে দাঁড়ায় রয়েছি, এখনো পাই নাই।
আবার তো ভোগান্তি, দুই ঘন্টা ধরে এক ঘন্টা ধরে রয়েছি এখানে টিকিট লেগে।
বাস নেই,
না, গাড়ি আছে কিন্তু সিরিয়াল টিকিট।
অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছি, টিকিট পাওয়া যাচ্ছে না, অনেক কাপজাপ হচ্ছে, সিরিয়ালে থাকা হচ্ছে। সঠিক সময় যদি এই রোডে যদি যানজট যদি না থাকে তো আশা করি সঠিক সময় পৌঁছতে পারবো।
মিনিমাম এক ঘন্টা হইব।
টিকিট কি পাওয়া যাচ্ছে না?
না, এখনো টিকিট পাই নাই, এই সামনে এসে পড়ছি টিকিটের।
গতকাল অফিস থাকায় অনেকেই আজ বাড়ি যাচ্ছেন, তবে মিলছে না গাড়ি। আবার গাড়ি পাওয়া গেলেও ভাড়া দিতে হচ্ছে দ্বিগুণ।
ভাড়া হচ্ছে নর্মালি ভাড়া তিনশো টাকা, আর লোকালগুলো এখন নিতেছে আটশো নশো টাকা এরকম করে। প্রত্যেকেরই একই অবস্থা, যাত্রী একটু বেশি দেখলে ভাড়া একটু বেশি।